চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ওঠার লড়াইয়ে সমানে সমান অস্ট্রেলিয়া ভারত। কাল নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকার লড়াই। ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপকে গুড়িয়ে লেজেন্ডস অব রূপগঞ্জের জয়। অশোভন আচরণে প্রাইম ব্যাংক কোচ অধিনায়কের জরিমানা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 রাতে মাদ্রিদ ডার্বি, মুখোমুখি রিয়াল আতলেটিকো, আইন্দহোভেনের প্রতিপক্ষ আর্সেনাল। প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়ার দেওয়া 265 রান টার্গেটে ব্যাট করছে ভারত। সবশেষ সংগ্রহ 2 উইকেটে 84 রান। দুবাইয়ে টস জিতে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া, তবে শুরুটা ভালো হয়নি। ব্যক্তিগত 0 রানে ফিরেছেন এই ম্যাচে সুযোগ পাওয়া কুপার কোনোলি। 50 রানের জুটি গড়েন স্টিভেন স্মিথ ও ট্রাভিস হেড। ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই 39 রান করা হেডকে বিদায় করেছেন বরুণ চক্রবর্তী। এরপর স্মিথের 73 আর অ্যালেক্স ক্যারির 61 রানে ভর করে 3 বল আগে 264 রানে থামে অজিরা। মোহাম্মদ শামি 3 এবং বরুণ চক্রবর্তী ও রবীন্দ্র জাদেজা নিয়েছেন 2টি করে উইকেট। জয় ব্যাট করতে নেমে শুরুতে শুভমান গিলের উইকেট হারায় ভারত। এরপর অধিনায়ক রোহিত শর্মাও টিকতে পারেননি বেশিক্ষণ। এদিকে কাল দ্বিতীয় সেমিফাইনাল, শ্রেষ্ঠত্বের মঞ্চে যেতে মুখোমুখি নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকা। সাম্প্রতিক পারফরমেন্সে ব্ল্যাক ক্যাপস এগিয়ে থাকলেও ইতিহাস পরিসংখ্যান প্রোটিয়াদের পক্ষে। তবে দক্ষিণ আফ্রিকা ডেরায় ইনজুরির হানা, গোড়ালির চোটে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন এইডেন মার্করাম। এই ব্যাটারের পরিবর্তে জর্জ লিন্ডেকে দলে ভিড়িয়েছে টিম ম্যানেজমেন্ট। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু কাল বিকাল 3টায়।
কাগজে কলমে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল, তবে দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড ম্যাচ এক অর্থে দুই চোকার্সের লড়াই। স্নায়ুচাপে প্রোটিয়াদের ভেঙে পড়া আর কিউইদের সেমিফাইনাল জুজু নতুন কিছু নয়। যদিও ফরম্যাটটা ওয়ানডে, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা আর মঞ্চটা শেষ চার বলেই বাজির দরে এগিয়ে নিউজিল্যান্ড। একদিনের বিশ্বকাপে যে দুটি ফাইনাল খেলেছে ব্ল্যাক ক্যাপস, দুবারই সেমিতে টপকে এসেছিল প্রোটিয়াদের। প্রথমটি 2015, পরেরটি 19 বিশ্বকাপে। গ্রুপের শেষ ম্যাচে ভারতের কাছে হারলেও এই ম্যাচের ভেন্যু লাহোর বলেই আত্মবিশ্বাসে টইটম্বুর মিচেল স্যান্টনারের দল। কদিন আগে এখানেই স্বাগতিক পাকিস্তানকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজ জিতে আসরের প্রস্তুতি সেরেছিল কিউইরা।
I think obviously we played here in the Tri-Series.
দুবাইয়ের তুলনায় এখানকার উইকেট ভালো এবং Batting সহায়ক।
I think every game that's been here has looked like a really good surface.
এখানে ত্রিদেশীয় সিরিজ খেলার অভিজ্ঞতা কাজে লাগাতে চাই। তবে সুখস্মৃতি মনে করে আত্মতৃপ্তিতে ভোগার সুযোগ নেই।
So I think, yeah, we expect another one, and boys are obviously recovered yesterday.
দক্ষিণ আফ্রিকার জন্য আইসিসি ইভেন্টে ব্যাক টু ব্যাক ফাইনাল খেলার হাতছানি। টি-20-র পর এবারে ডাকছে চ্যাম্পিয়ন্স ট্রফি, যে টুর্নামেন্টের প্রথম আসরের শিরোপাটাই বিশ্ব ক্রিকেটে এখন পর্যন্ত তাদের একমাত্র প্রাপ্তি।
ফেভারিটের তকমা নিয়ে শুরু না করেও আসরে এখন পর্যন্ত অপরাজিত টেন্ডা বাভুমার দল। নিউজিল্যান্ডের বিপক্ষে হেড টু হেডেও এগিয়ে বেশ। ৭৩ ওয়ানডেতে প্রোটিয়াদের জয় ৪২টি, যদিও শেষ ৮ দেখায় সমানে সমান দুদল। গাদ্দাফি স্টেডিয়ামের সাম্প্রতিক পরিসংখ্যান দিচ্ছে রান বন্যার আভাস। এই ভেন্যুর গেল ৪ ম্যাচের ৩টির প্রতি ইনিংসেই উঠেছে ৩-এরও বেশি রান, আর শেষটি ভেসে গিয়েছিল বৃষ্টিতে। যদিও আবহাওয়ার পূর্বাভাস বলছে বুধবার ঝলমলে থাকবে সিটি অব গার্ডেন্সের আকাশ, আর তা ভুল প্রমাণ করে বৃষ্টি হলেও রিজার্ভ ডে তো থাকছেই।
বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগে কাজের সুযোগ পেয়ে খুশি সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। বয়সভিত্তিক ক্রিকেটে ফলাফলের চেয়ে মানসম্মত ক্রিকেটার তুলে আনায় গুরুত্ব দিতে চান তিনি। বাশার মনে করেন 2027 বিশ্বকাপের জন্য এখন থেকেই কাজ শুরু করা উচিত। মুশফিক মাহমুদুল্লাহ সম্মানজনক বিদায় দেখতে চান তিনি।
দীর্ঘদিন নির্বাচকের দায়িত্ব পালনের পর নারী দলে কাজ করেছেন হাবিবুল বাশার। এবার তিনি গেম ডেভেলপমেন্টের প্রোগ্রাম কোঅর্ডিনেটর। পছন্দের দায়িত্ব পেয়ে খুশি সাবেক এই অধিনায়ক।
একটা দেশের ক্রিকেটের কালচারটা কিন্তু তৈরি হয় গেম ডেভেলপমেন্ট থেকে, এবং খেলোয়াড়রা সঠিক শিক্ষাটা কিন্তু এখান থেকেই পেয়ে থাকেন এবং এখানে কিন্তু কাজ করার জায়গাটা সবচেয়ে বেশি। So happy to be here.
Cricketer তুলে আনার ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে চান বাশার। তবে বয়সভিত্তিক পর্যায়ে ফলাফলের চেয়েও প্রক্রিয়ায় বেশি জোর দিচ্ছেন তিনি। বর্তমান নির্বাচকদের সাথে মিলেমিশে কাজ করতে চান সাবেক এই নির্বাচক।
গেম ডেভেলপমেন্ট এজ লেভেল আসলে রেজাল্ট ওরিয়েন্টেড জায়গা নয়, এখানে আসলে ডেভেলপ করার জায়গা। এখানে কীভাবে আরো ভালোভাবে শিখতে পারবে সেটাই বেশি ইম্পর্টেন্ট। রেজাল্ট তো অবশ্যই গুরুত্বপূর্ণ, but the same time develop করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
জাতীয় দলই সবকিছুর মূলে। মুশফিক মাহমুদুল্লাহর মতো সিনিয়ররা অবসর নিলে তাদের জায়গায় বিকল্প তৈরি, এমনকি প্রতিটা পজিশনে একাধিক ক্রিকেটার তুলে আনার ভাবনা হাবিবুল বাশারের। আইসিসি ইভেন্টে ধারাবাহিকভাবে ব্যর্থ বাংলাদেশ। 2027 বিশ্বকাপের জন্য এখন থেকেই কাজ শুরুর তাগিদ দিলেন বাশার।
মাইকেল ক্লার্ক যখন আসছেন তখন কিন্তু রিকি পন্টিং খুব ভালো করছিলেন, ওয়ার্ল্ড কাপ জিতেছেন, বাট then Australia decided যে না, আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন কী হবে, সেখানে কিন্তু মাইকেল ক্লার্ক চলে এসেছিলেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, নাম উচ্চারণ করছি। তো সব দেশে কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপে কারা খেলবেন, আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপের ক্রিকেটটা কী হবে, কারা খেলতে পারেন, সেটা চিন্তা করেই কিন্তু প্ল্যান করে।
মুশফিক মাহমুদুল্লাহদের সম্মানজনক বিদায় প্রত্যাশা হাবিবুল বাশারের।
এবার ঢাকা প্রিমিয়ার লিগের খবর জানাবো। দ্বিতীয় দিনে জয় পেয়েছে Shinepukur cricket club, Dhanmondi sports club ও লেজেন্ডস অফ রূপগঞ্জ। গাজী গ্রুপকে 10 উইকেটে রূপগঞ্জ, ব্রাদার্সকে 4 উইকেটে ধানমন্ডি আর পার্টেক্সকে 77 রানে হারিয়েছে শাইনপুকুর।
এবং প্রথম বলে আপিল এবং
বিকেএসপির ৩ নম্বর মাঠে টস হেরে ব্যাট করতে নেমে শরীফুল ইসলামের বোলিং তাণ্ডবে বিধ্বস্ত গাজী গ্রুপ ক্রিকেটার্স। 4 রানে হারায় 5 উইকেট।
আরো একটা আপিল এবং সেই সঙ্গে সালমান হোসেন ইমন ব্যাক টু ব্যাক
এরপর ওয়াসি সিদ্দিককে নিয়ে প্রতিরোধের চেষ্টা করেন তোফায়েল আহমেদ, কিন্তু তানভীর ইসলামের ঘূর্ণিজাদুতে 67 বল আগে মাত্র 93 রানে অল আউট হয় গাজী গ্রুপ।
বল এবং আরো একটি উইকেটে পতন আমিরুল ইসলাম বলটা গেল।
দাবিদার গাফার পরবর্তী লেগ কাট খেলেছেন, টাইমিং দুর্দান্ত, প্লেসমেন্ট দুর্দান্ত।
সর্বোচ্চ 26 রান করেন আব্দুল গাফফার। দু অঙ্কের দেখা পেয়েছেন মাত্র 3 ব্যাটার। শরীফুল 4 আর নাহিদ ইসলাম নেন 3 উইকেট।
What a shot, খাটু গেড়ে ব্লক সুইপ।
জবাব দিতে নেমে তানজিদ হাসান তামিমের 46 বলে 65 রানের ঝড়ো ইনিংসে ভর করে কোনো উইকেট না হারিয়ে 217 বল আগে জয় পায় লেজেন্ডস অফ রূপগঞ্জ।
উইকেট। এবার হাফ বলে জাস্ট over the top, down fielder মাথার উপর দিয়ে প্রথম বাউন্ডারি।
বিকেএসপির 4 নম্বর মাঠে Partex sporting ক্লাবের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে 5 উইকেট হারিয়ে 298 রান তোলে Shinepukur cricket club.
আরো একবার short and wide Delivery, backward point এবং
Middle অর্ডারে রায়ান রাফসান ইনিংস সর্বোচ্চ 87 রান তোলেন। এছাড়াও 77 রান করেন অনিক সরকার।
সরিয়ে নেওয়া হয়েছে, আবার টপ এজ, কিন্তু সেটা আকাশে ভাসিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জবাব দিতে নেমে আল ফাহাদ রাফিউজ্জামান রাফিদের বোলিং তোপে 1 বল আগে 221 রানে অল আউট হয় পার্টেক্স।
ওহো, টপ এজ আবার।
সর্বোচ্চ 46 রান জাওয়াদ রয়নের উইলোতে। 3টি করে উইকেট নেন আল ফাহাদ ও রাফি। মিরপুরের হোম অফ ক্রিকেটে ধানমন্ডি স্পোর্টস ক্লাবের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে মাহফিজুল ইমতিয়াজদের ব্যাটে উদ্বোধনী জুটিতে 99 রান তুলেছিল ব্রাদার্স। ইমতিয়াজ 50 রান করে ফিরলেও ইনিংস সর্বোচ্চ 84 রান আসে মাহফিজুলের ব্যাটে।
মাহফিজুল ইসলাম এবারে কিন্তু চালিয়ে খেলবার চেষ্টা,
ওয়ান ডাউনে নেমে মিজানুর রহমান খেলেন 73 রানের ইনিংস।
পরের বল এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন স্টাম্প ছেড়ে এসে।
এরপর আর কেউই সুবিধা করতে পারেননি। 5 উইকেট হারিয়ে 262 রান তোলে অলোক কাপালির দল।
পরের বল এবারে।
জবাব দিতে নেমে ফজলে রাব্বি, ইয়াসির আলী, নুরুল হাসান সোহানদের ব্যাটে 6 উইকেট হারিয়ে 8 বল আগে জয় তুলে নেয় ধানমন্ডির জায়ান্টরা। 58 রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেন অধিনায়ক নুরুল হাসান।
এদিকে মাঠে অখেলোয়াড় সুলভ আচরণের দায়ে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের অধিনায়ক ইরফান শুক্কুর ও কোচ তালহা জুবাইরকে 50,000 টাকা জরিমানা সহ 3 ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। গতকাল বিকেএসপির 4 নম্বর মাঠে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব ও রূপগঞ্জ টাইগার্সের ম্যাচে বিতর্কিত আউটের সিদ্ধান্তকে কেন্দ্র করে খেলা প্রায় 20 মিনিট বন্ধ ছিল। প্রাইম ব্যাংক অধিনায়ক ইরফান শুক্কুরকে রান আউট দেওয়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ হন শুক্কুর নিজে ও coach Talha Zubair. Match referee Akhtar Ahmed শিপারের সাথে বিতণ্ডায় জড়ান। এ সময় ফিল্ড আম্পায়ার ছিলেন AIM Moniruzzaman. Match শেষে তাদের এই শাস্তি দেন আম্পায়াররা।